আপনি যদি LIC এর গ্রাহক, এজেন্ট অথবা নতুন পলিসি নিতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। LIC আনছে এক নতুন ডিজিটাল যুগ, LIC super app. চলুন জেনে নিই এই অ্যাপে আপনি কি কি সুবিধা পেতে চলেছেন।
আজও অনেক মানুষ LIC এর ছোটখাটো কাজের জন্য অফিসে যান, পলিসির তথ্য দেখতে, প্রিমিয়াম দিতে বা ক্লেইম স্ট্যাটাস জানার জন্য ঘুরতে হয় শাখা অফিসে। সেই ঝামেলাকে একেবারেই সরিয়ে দিচ্ছে LIC এর super app. LIC super app হলো এমন একটি মোবাইল অ্যাপ, যেখানে আপনি আপনার সমস্ত পলিসি সম্পর্কিত কাজ একসাথে করতে পারবেন। এক অ্যাপেই পাবেন premium payment, claim status, e policy download, live chat, KYC update, এমনকি নতুন পলিসিও কিনতে পারবেন সরাসরি। এই অ্যাপের সবচেয়ে বড় সুবিধা হল ১. 24x7 access, যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে পরিষেবা। ২. পেপারলেস সার্ভিস, আর কাগজপত্র ঘাটার দরকার নেই। ৩. সিকিউর ট্রানসাকশন, OTP এবং ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি সিস্টেম। ৪. মাল্টিল্যাঙ্গুয়েজ সাপোর্ট, ইংরেজি ছাড়াও হিন্দি, বাংলা সহ বিভিন্ন ভাষায় অ্যাপ। LIC এজেন্টরাও এই অ্যাপ থেকে পাবেন বড় সুবিধা, ক্লায়েন্টের তথ্য রিয়েল টাইমে দেখা, sales tracking, premium reminder, document upload সুবিধা। এজেন্টদের কাজ হবে আরও দ্রুত ও স্মার্ট।
এই সুপার অ্যাপের অফিসিয়াল লঞ্চ ডেট এখনও ঘোষণা হয়নি, তবে 2025 এর মধ্যেই এটি আসতে চলেছে। 2024 সালের জানুয়ারি থেকে ডিজিটাল অনবোর্ডিং চালু হয়েছে, কাজ এগিয়ে চলেছে দ্রুত।
তাহলে এবার LIC এর যুগান্তকারী পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। এতদিন যা শুধু কাগজপত্র আর লাইনের ঝামেলা ছিল, এবার তা হবে এক ক্লিকেই সহজ। LIC এর সুপার অ্যাপ আসছে আপনার হাতে, স্মার্ট, দ্রুত এবং 100% ডিজিটাল। আপডেট পেতে চোখ রাখুন licindia.in এ। LIC Super App, a new digital journey begins. অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না।